নমস্কার বন্ধুরা, Rohon and Moms Kitchen সবাইকে স্বাগত। আজ আবার একটি রেসিপি নিয়ে চলে এসেছি, আলুর তন্দুরি। তো আমি আলুর তন্দুরি কিভাবে করছি দেখুন। আমি একটি তাওয়া নিয়ে নিয়েছি, এতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। আমি পুরো রান্নাটাই সর্ষের তেলে করব। তেল গরম হয়ে গেছে, এবার আমি এতে দিয়ে দিচ্ছি একটি বড় এলাচ। এবার দিয়ে দিচ্ছি অল্প কাসুরি মেথি পাতা। খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, পাতাটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তিনটের মিশ্রণে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, আপনারা একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। এবার আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। একটি বড় সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে গেছে। এবার আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটি আলুর তন্দুরি করছি, তো তন্দুরি মশলা না দিলে ভালো লাগে না। এখানে দিয়ে দিচ্ছি তন্দুরি মশলা, দিয়ে দিচ্ছি কিচেন কিং মশলা, গরম মশলা, হাফ চামচ নুন, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ আদা রসুনের পেস্ট। এবার আমি এতে দিয়ে দেবো কাশ্মীরি মির্চ, ফেটিয়ে রাখা টক দই, আর দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। আমি এখানে দুটো টমেটোকে পিউরি করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সমস্তটাকে এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন মশলাটা পুরো ভাজা ভাজা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে আমি চারটে ছোটো ছোটো সাইজের আলু সেদ্ধ করে দেখুন এরকম করে মেখে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। সেটাকে এবার ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দিয়ে এবার আমি পাঁচ মিনিট ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দিয়ে খুব সামান্য জল দেবো। যেহেতু এটা তন্দুরি, তো আমি এর পরের স্টেপটা আপনাকে দেখাচ্ছি, এটা এই পর্যন্তই থাক। এবার দেখুন আমি একটি কাঠকয়লা নিয়েছি, এটাকে আমি এবার গরম করে নেব। এবার দেখুন কাঠকয়লাটা নিয়ে একটি বাটি বসিয়ে নিলাম, দিয়ে বাটিটা ওখানে রেসিপিটার মধ্যে দিয়ে আমি এবার এতে অল্প ঘি দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। যতক্ষণ ধোঁয়াটা থাকবে ততক্ষণ আমি ঢাকাটা খুলবো না, ধোঁয়াটা কমে গেলেই আমি ঢাকাটা খুলে দেবো। খুব সুন্দর একটা দেখবেন তন্দুরির গন্ধ আসবে এই কাঠকয়লাটা দেওয়ার জন্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিভাবে আলুর তন্দুরি রান্না করলাম। আপনারাও এভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে। আর যারা এখনও বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করে দেবেন। আমি যখনই কোনো রেসিপির ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকাটা খুলে দিচ্ছি।
খুব সুন্দর একটা তন্দুরির গন্ধ বেরিয়েছে, দেখুন। আপনারা রেসিপিটা না করলে বুঝতে পারবেন না। তো এবার আমি বাটিটা তুলে নিচ্ছি। এটাকে গরম গরম ভাত বা রুটি যার সাথে ইচ্ছা আপনারা খেতে পারেন। খুব সুন্দর একটা রেসিপি। তো আমি এবার সার্ভ করে দেখাচ্ছি। তো আলু দিয়ে তন্দুরি রেডি হয়ে গেছে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। খুব সহজ একটি রেসিপি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অলে সেট করে দেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপির ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো ভিডিওতে। তো এখনকার মতন ভিডিওটা এখানেই শেষ করছি।